আজ আমি চলে এসেছি আমার সব থেকে প্রিয় জায়গায়, হ্যাঁ, নার্সারিতে। এই শীতকাল এলেই নার্সারি তো আসতেই হবে। এই শীতকালে এই নার্সারিটা পুরো কালারফুল হয়ে থাকে। আর এই শীতকালে যদি তোমরা নার্সারি আসো, তোমরা তো দেখেছোই কত গাছ প্রেমিকের সঙ্গে দেখা হয়, কত মানুষের আনাগোনা, খুব সুন্দর লাগে। যত সময়টা যত সন্ধে হচ্ছিল তত এই নার্সারিতে ভিড় হতে থাকছিল। আমি তো এসেই পুরো বাগানটা পুরো একদম ঘুরে ঘুরে দেখে নিয়েছি। এই নার্সারিতে একটা ছোট্ট বাগানও আছে, সেই বাগানেও দেখেছি। আর এই অর্কিডগুলো দেখো, মনে হচ্ছে প্লাস্টিকের, কি দুর্দান্ত, এদের থেকে চোখই ফেরানো যাচ্ছিল না। তবে হ্যাঁ, এত সুন্দর অর্কিডগুলো কিন্তু কিনতে পারলাম না, পকেট সাইজ যেহেতু দিল না। আর এই নার্সারিতে দেখো আমি কয়েকটা ছোট ছোট শীতের চারা নিয়েছি, যত্ন সহকারে প্যাকিং করে দিয়েছে। আমারও গাছ কেনা হয়ে গেছে। চলো আজকের মতো টাটা। কাল আমি তোমাদের সাথে শেয়ার করব শীতের কি কি গাছ নিয়েছি।